আমার মোবাইলটা লয়ে আছে, আর আমার এই যে ওন্না এই যে ছিঁড়া বালাইছে, আর পিছনে ঘুষি মার দিছে। তবে জখম হয়েছে, কিন্তু ফাটে নাই। পিয়ন কিন্তু জেনারেটর কোনো কত কোনো পোলাপান আছে 20 থেকে 25-30 বছরের, ওই পোলাপান কিনারে আমার কাছে বেজাইছে। এখন গুলজার মিয়ার সাপোর্ট করে কিছু টাকা খায়, আমার সাপোর্ট করে কিছু টাকা খায়, এম কথা এম কথা আমি কুলাইতে পারি না, কিন্তু আমার একটু চাপ দেয় বেশি। গুলজার মিয়া ভেজাই দেয় যে ওর কাছে গেলেই পাবি। আমার ঘরের দেওয়াল ওই ছবি আছে, আপনারা ছবি দেখতে পারেন, বাইরে আমার দিয়ে ভাঙে ফেলাইলো। হামাতা যখন বাইরে ভাঙে ফেলাইলো, এটা গোলজার হোসেন ওই আর পোলাপান দিয়া ওই নেতৃত্ব দিছে আমারে, যাই যেমনি পাত্তাছে হেমনই ভয় দেখা টাকা নিতে হয়, গোলজার মিয়া তোমার বাড়ি লয়ে যাবো। আমাদের বললো যে রাত্রে 11টা বাজে ঘর ভেঙে লয়ে যাবো। শুক্রবার দিনকার রাত 11টা বাজে দালান ভাঙছে, এবং আবারও আমাদের কানে দেয়, কয় টিনের ঘর, 4টা রুম, একটা বাথরুম, একটা গোসলখানা, একটা আপনার এই যে পাকের ঘর এবং কারেন্টের পাইপ টিপ, খাট আছে। আমার 6 সুতার রড আছে, 4 বান্ডিল 6 সুতার রড, 1,12,000 টাকার। অন্য বাড়িতে কাম চলছিল, একটা রুম খাইলা দেখে আমি ওইটা 8 ফুট রড আপনার খাম্বা সহ ই করে রাখছি। তো ওই রড কিনো আর টাইস 13,000 টাকার টাইস এগুলো লয়ে আসে গা। আর একটা খাট ছিল, খাটও লয়ে আসে গা। আর পুরা ঘরের টিন চাল কিছু রাখে না গা, ইট বালু সিমেন্ট একটা তামা তামা করে লাইছে, সে ছবির মধ্যে দেখতে পারেন। আগের দিনকা দালান ভাঙছে, পরের দিনকা টিন লয়ে যাবো। তাদের যদি জায়গা হয়, আমার প্রশ্ন, তারা যদি দখল সত্ত্বে হয়, তাদের যদি রিষ্ট কবুল হয় সরকারি হিসাবে, তারা রাত্রে ভাঙবো কেন, দিনে ভাঙবো? এটা আপনাদের কাছে আমি বিচার চাই। এরপরে সামনে কি হয় জানি না, আর আমিও ছাড়বো না, আমি এটা শেষ পর্যন্ত দেখে দেবো। কারণ যেহেতু আমি মহিলা মানুষ মার খাইছি, আমার ওই বিএনপির বড় ধরনের মাপের লোক গুলজার খান, গুলজার হোসেন ফরমালি ছেলে। এখন সে যেন বিএনপির প্যানেলের লোক, সে কোনো ডকুমেন্ট নাই। আমি লীগ এলে আমি লীগ, বিএনপি এলে বিএনপি, এটা নাম বেচা খায়। আমি লীগের সময় দেখি আমি লীগের লোকে চলে, আর এই এখন দেখতেছি বিএনপি বিএনপির লোকে চলে। চালাই করে আমার একটা মামলা ঢুকাই দিল 11 লক্ষ টাকার। এটা দিল গোলজার হোসেন, আমার শ্বশুরের নামে। শ্বশুরের দেওয়া মানে আমার দেওয়া, আমার তো টানতেইব। এবং গোলজার হোসেন ফরমালির ছেলে এবং আমার দাদি শাশুড়ির মেয়ের ঘরের সন্তান, সে তার নেতৃত্বে 1992 সালে একটা রিসের আবেদনের কাগজ করে 1 বছরের বন্দনা বস্তু দিয়া। সেখানে নাম আছে ওহিদ মিয়া, রমজান মিয়া, এদের দুইজন। এবং আমার দাদি শাশুড়ি মহিলা মানুষ বোঝে নাইকা, তার স্বামী মারা গেছে। ওই সন্তানের বয়স ছিল তখন 92 সালে 11 বছর। 11 বছরের সন্তানের রিসের কাগজ কীভাবে আনে আনোয়ার হোসেন, এই এক। আর গুলজার হোসেনের বয়স ছিল 20 থেকে 25 বছর, সে রিসের কাগজ কীভাবে আনে? অন্ততপক্ষে ওদের মাথার ভিতরে ঢুকে আছে গা কুচক্র। এবং দাদি শাশুড়ি অজান্তে ওহিদ মিয়ার সাথে আর রমজান মিয়ার সাথে মিল্লা মনে করেন যান এই লিসের কাগজটা 1 বছর বন্ধন অবস্থা।
জায়গাটা কোথায় সেটা উল্লেখ করতে হবে তো।
জায়গাটা হলো আপনার দেলপাড়া মুজায় চিতাশাল প্রাইমারি টেস্টের ডালের নিচে। এই 3 মাস ধরে মানুষরে 2.5 লক্ষ টাকা খাওয়াইছে। এখানে আপনি রিঙ্কু স্যারের কাছে স্বীকার করছে আমার 2.5 লক্ষ টাকা গেছে এই জায়গা দখল করতে গিয়া। এই যে রিঙ্কু স্যারের নাম।
আচ্ছা, রিঙ্কু উনি কে?
রিঙ্কু হলো ফতুল্লা থানার এসআই। তারপর রিঙ্কু স্যারের জিবলার মধ্যে কামড় দা বলতেছে 2.5 লক্ষ টাকা যেন তুমি খাওয়াইছ একটা মহিলার পিছনে, তাহলে এই মহিলা ঠিক থাকে কীভাবে? তখন ওই জায়গায় সাইফল বলে একটা লোক ছিল, ওই সাইফল বলছিল যা বেড়া তোর লাগা চলমই না, তুই 2.5 লক্ষ টাকা গেছে তুই এই কথা উল্লেখ করছ, তোর লাগা আর থানায় আমু না। সাইফল 3বার থানায় আইসে, একবার সাইফলে ওই 2.5 লক্ষ টাকা ফাঁস হনে সাইফল আর থানায় আসে নাই। না আসনে তারপর হামিদ স্যারের কাছে গিয়া গোলজার মিয়া বললো নিমতি করে, এই যে হামিদ স্যারের নাম, যেন স্যার আমারে 1 সপ্তাহ টাইম দেন, আমার মা আছে, বোন আছে, ভাই আছে, আমি বুঝালে। যখন গোলজার মিয়া চতুর্মুড়াতে আটকে যায় তখন 1 সপ্তাহ টাইম চাই। এখানে হামিদ স্যারের নাম আছে। হামিদ স্যার আমার মুখের দিকে তাকায় বললো, ম্যাডাম এখন মানুষের তো একটা সময় দিতে লাগে, যেহেতু নিমতি করতেছে, তা আপনি একটা সপ্তাহ সময় দিবেন? আমি বললাম যে আরও লোক আসলে সামনে, এরা বলতে সময় দিতে। তখন আমি 1 সপ্তাহ সময় দিলাম। ওটা ছিল হলো বুধবার, হ্যাঁ দ্বিতীয়বার টাইম দিল বৃহস্পতিবার। ওই বৃহস্পতিবার দিন আমার লোকজন আইসে, হ্যাঁ লোকজন আইব, কিন্তু হ্যাঁ লোকজন আসে না। তখন হামিদ স্যারের বললাম স্যার আপনি আমরা যেন আসলাম, হ্যাঁ তো আসলো না, আজকে যান গা, হ্যাঁ আসবো না।